এমপিওভুক্ত শিক্ষকরা তাদের বিভিন্ন দাবি দেওয়া, যেমন বাড়ি ভাড়া ভাতা, উৎসব ভাতা, শ্রান্তি বিনোদন ভাতা, চিকিৎসা ভাতা বৃদ্ধির জন্য দীর্ঘদিন সরকারের কাছে স্মারকলিপির মাধ্যমে জানিয়ে দাবি জানিয়ে আসছিলেন, কিন্তু সরকার এ বিষয়ে কর্ণপাত না করায় তারা প্রেস ক্লাবে এক মহাসমাবেশের আয়োজন করে। সেখানে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে শিক্ষকরা আগমন করেন এবং তাদের এই সমাবেশ শেষে তারা সচিবালয় অভিমুখে পদযাত্রা করবেন মর্মে তারা জানিয়েছেন।
কোনো বিপ্লব হয়েছে, বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে, কিন্তু শত শত আন্দোলন সফলতার মুখ দেখলেও আমরা মনে করেছিলাম মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শিক্ষকদের এই ন্যায্য দাবিকে সসম্মানে দাবিটা পূরণ করবে, কিন্তু একটা বছর এই পার হলেও
বাড়ি ভাড়া দেওয়া না হয়, উপরে যে আমলারা বসা আছে তাদের বাড়ি ভাড়া কর্তন করা হোক। উপরে যে আমলারা আছে তাদের বাড়ি ভাড়া কর্তন করে আমাদেরকে সমন্বয় করা হোক। কারণ জাতীয়করণ, জাতীয়করণ করতে হবে, করতে হবে, জাতীয়করণ, জাতীয়করণ হয়ে যাবে। আমাদের বাড়ি ভাড়া দেখ পঁয়তাল্লিশ পার্সেন্ট, মেডিকেল ভাতা সরকারি নিয়মে দেখ, অন্যান্য ভাতাগুলো যদি সরকারিভাবে দেওয়া হয় আমাদের আপনি জাতীয়করণ হয়ে যাবে। এই জন্য আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে অবশ্যই অবশ্যই বলবো যে আপনি সাবেক শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদকে বর্তমানে শিক্ষকদের দায়িত্ব আবার ফিরিয়ে দেন, আমাদের দাবি দাবি পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এই ফেসিবাদী সরকারের আমলা আপনার বড় বিকল্প পদত্যাগ করার দাবি জানাচ্ছি। ধন্যবাদ সকল, ধন্যবাদ। সালাম।